বুঝি না, পাবলিক বুঝি না। যদি আপনারা আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করতে চান, ইসলামের নিয়ম আছে একে অপরের ভাই মুসলমান, ইসলামের প্রথম কথা। যদি এই কথাই সত্য হয়, আপনারা আগামী দিনে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে প্রমাণ করেন আমরা মুসলমান এক। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কমিউনিস্ট, জাসদ বাসদ, এই সব এক দল। বাংলার জমিনে পৃথিবীর আনাচে কানাচে দল হলো দুইটা, একটা ইমানদারের দল, একটা বেঈমানের দল, একটা জান্নাত, একটা জান্নাত, একটা জাহান্নাম, একটা নারী, একটা পুরুষ, একটা মসজিদ, একটা মাদ্রাসা, অতএব একটা থানা, একটা জেল, অতএব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। আপনারা কেন ভিন্ন ভিন্ন ব্যানার নিয়ে যার যার অস্তিত্ব আবির্ভাব জাতির সামনে প্রকাশ করেন? আসেন, যদি সত্যিকার অর্থে মুসলমান হয়ে থাকেন, আজকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে যত ইসলামী দল আছে তাদের দলের প্রধানকে একত্র করেন এবং অতীতের ভুল ভ্রান্তি বলে যে জাতিকে সঠিক নির্দেশনা দেন। বিনা ভোটে বাংলার জমিনে ইসলামী আইনের পতাকা উড়বে ইনশাল্লাহ, সেই দিন বেশি দূরে নাই। কিন্তু আপনারা বিভিন্ন ব্যানার নিয়ে জাতিকে গোলাপানিতে মাছ শিকার করবেন না, জাতিকে গোলাপানিতে মাছ শিকার করেন। এলেম জানা সত্ত্বে সবাই কিন্তু মুফতি আমিনী হইতে পারে নাই, সবাই কিন্তু ফজলুল করিম হইতে পারে নাই, সবাই কিন্তু আজিজুল হক হইতে পারে নাই, সবাই কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হইতে পারে নাই। যারাই হয়েছেন তাদের পিছনে লেজ ধরে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনার অস্তিত্ব বিলীন হয়, এ জাতি আপনাকে মাথায় করে তুলে আসবে ইনশাআল্লাহ। আমি সকল শ্রেণীর ইসলামিক দল যারা আসলে ইসলাম প্রতিষ্ঠা দেন সকলকে আহ্বান জানাবো, আসুন চব্বিশ ঘন্টার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে জাতিকে একটা সঠিক নির্দেশনা দেন ইনশাআল্লাহ। দলি, উপাদলি এবং গৌরব এবং দলের গৌরব, সংগঠনের লোক সংখ্যা সংখ্যা সঠিক পথে পৌঁছতে পারবে না। যদি পৌঁছতে চান, তাবলিগ জামাত, চরমোনাই, জামাত ইসলাম, হাফাজ ইসলাম, ইসলামী ঐক্যজোট, ইসলামী সমাজ, যারা ইসলামী দল করেন সবাই এক হন, এক হইয়া জাতির সামনে আসেন, ইনশাআল্লাহ জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, ভোলা জেলা চরফ্যাশন থানায় আমি উনিশশো ছিয়ানব্বই থেকে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, মেয়র হানিফের জনদমন দেখেছি এবং বিভিন্ন প্রশাসনের নির্বাচন দেখেছি। আসল এই সমস্ত রাজনৈতিক দল পরিহার করে ইসলামিক দলের ছায়াতলে আসেন, ইনশাল্লাহ ইসলামী সুশীল সমাজ প্রতিষ্ঠিত হবে, জাতি দিক নির্দেশনা পাবে, জাতি ইনশাল্লাহ ইসলামী আইন বাস্তবায়ন করতে সেকেন্ডের ব্যাপার। কিন্তু এই দফায় দফায় ব্যানার নিয়ে আন্দোলন করে কোনো লাভ হবে না, জাতি শুধু হয়রানি আর শুধু অরাজকতা হবে, এছাড়া আর কোনো লাভ হবে না। তাই সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্যই আমার এই আন্তরিক আহ্বান প্রচেষ্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।